আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচটি আপনারা যেভাবে লাইভ দেখবেন, তার কারণ আর্জেন্টিনা এবং পেরুর ম্যাচ হচ্ছে কুড়ি নভেম্বর হচ্ছে, যেখানে এটি কিন্তু বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ, যেটি দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ হবে। তো আপনাদেরকে জানাই প্রথমে ম্যাচটি হবে কবে, অর্থাৎ কুড়ি নভেম্বর বাংলাদেশের সময় অনুসারে সকাল ছটা থেকে আর্জেন্টিনা বনাম পেরুর এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে পাবেন এবং ভারতে এই ম্যাচটি কিন্তু সাড়ে পাঁচটা থেকে শুরু হচ্ছে। প্রথমে ভারতের কথা বলা যাক, ভারতে এই ম্যাচটি সম্প্রচার করা হবে ফ্যান কোড অ্যাপের মাধ্যমে, কিন্তু বাংলাদেশ আপনারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া বা এদিক সেদিক থেকে দেখতে পাবেন, বাংলাদেশ থেকে আপনার গুগলে সার্চ করলেও আপনারা দেখতে পাবেন। তো এটাই ব্যাপার। তো এবং কোনো চ্যানেলে সেভাবে সম্প্রচার হবে না, তাহলে কিন্তু বিশ্বকাপের এটি কিন্তু এই বছরের শেষ ম্যাচ এবং আর্জেন্টিনারও অফিসিয়াল শিডিউল হিসেবে এটি কিন্তু আর্জেন্টিনার এটি শেষ ম্যাচ এবং ডিসেম্বরে সেইভাবে কোনো খেলা হবে না আর্জেন্টিনার, আপনাদের জানিয়ে দেয়। সো নভেম্বরে এটি লাস্ট ম্যাচ, এরপর আবার পরের বছর, তো পরের বছর কবে খেলা হবে কীভাবে হবে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাগলে অবশ্যই একটা ভাই লাইক দিয়ে চলে যান।